রাধে রাধে, জয় নিতাই। আমার রাধেমন ব্লগে সকলকে সুস্বাগতম। আজ আমি তোমাদেরকে দর্শন করাবো শ্যাম শ্যাম সুন্দরের অভিষেক এবং দুপুরের আমি কিভাবে আমার ভগবানের জন্য ভোগ পাক করি সেই দর্শন দিয়ে আমি তোমাদের ভোগ প্রসাদ সমস্ত কিছুই দর্শন করাবো। আমাদের সাথে থেকো, পাশে থেকো, ব্লগগুলি অবশ্যই শেয়ার করো, লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। আর কিছু যদি জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই জানিয়ে দিও। আর আমরা সকলে ভালো আছি, সেবার সাথে যুক্ত আছি, তোমরাও সকলে ভালো থেকো, ভগবানের সেবার সাথে যুক্ত থেকো, আর সব সময় ভালো কাজ করো এবং ভগবানকে সাথে নিয়ে চলো, তাহলে দেখবে সবই ভালো হবে, ঈশ্বর সমস্ত কিছু করিয়ে দেবে। এবার আমি দেখো এই থালার মধ্যে, থালাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এর মধ্যে একটা আমি চন্দন দিয়ে একটা ওম এঁকে নিচ্ছি। তার মধ্যে আমি দিয়ে দেব শুদ্ধিকরণ করে রাখা ফুল, তুলসী পাতা দিয়ে আমি এই দেখো আমি অভিষেক করাচ্ছি আমার গিরিধারী গোপীনাথকে। আর এই দেখো আমার গিরিরাজ, কানাই, নিমাই সকলেই আর কি, রাধা মাধব সকলকে অভিষেক করিয়ে দিচ্ছি। এই দেখো আমার রাধারমন, এই যে আমার গিরিরাজ সুদূর বৃন্দাবন থেকে অনেক লীলা করে এসেছে আমার সাথে। সবার অভিষেক তোমাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি। मेरो राधा रमन गिरिधारी, गिरिधारी को मन मतवारी, गोविंद मेरो है गोपाल मेरो है, गोविंद मेरो है गोपाल मेरो है, गोविंद गोपाल मेरो है मेरो है। এই যে আমার গিরিধারী গোপীনাথকে দেখো পোশাক পরিয়ে দিয়েছি। এবার আমি চুলটা পরিয়ে দিচ্ছি, খুব সুন্দর লাগছে, যেন নজর লেগে যাবে আমারই। এই যে পাগড়ি পরিয়ে দিচ্ছি, অপরূপ দর্শন, যেন মন মোহিত করে দিচ্ছে। সুন্দর করে সাজুগুজু করে নিয়েছে আমার সোনা। এবার আমি বাঁশি নিবেদন করে দিচ্ছি। আমার কানহা বাঁশি ছাড়া থাকে না, মুরলী বংশীধারী তার ভীষণ পছন্দের, ভীষণ প্রিয়, আর এত অপরূপ সুন্দর করে বাজায় কি বলিব। এবার আমি আমার গিরিধারী গোপীনাথের কপালে এই চন্দন অঙ্কন করে দেব। সকলকেই করে দেব, কিন্তু সকলটা তো দেখানো যায় না সব সময়, জানো তো ব্লগটা ছোট হয়ে যায়, মানে বড় করা যায় না বেশি, সবারই সময়ের সাপেক্ষ ব্যাপার, বেশি বড় হলে দেখতে পায় না, সবাই ব্যস্ত জীবনে। সবই আমি দেখো শুদ্ধিকরণ করে নিচ্ছি চন্দন দিয়ে মন্ত্র জপ করে। এবার আমি দেখো ভোগ ভোগের দিকে চলে আসছি, ভোগ পাক হবে। আর এই যে দেখো চালটা ভালো করে আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, একটু ভিজিয়ে রেখেছিলাম জলে। আর এই দেখো পনিরগুলো আমি ছোটো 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 করে পিস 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 করে একটু কেটে নিয়েছি। আর একটা জায়গায় আর ছোটো ছোটো করে কেটেছি ওই পনিরগুলো। আর এই দেখো গাজর, এই যে বিনস, সমস্ত কিছুই আর কি কুচো কুচো করে আমি কেটে নিয়েছি, আমানত করে নিয়েছি যাকে বলে। এই কাটাকে বলা হয় আমানত। আমাদের ভোগ ভোগরাগের জন্য আমরা বলি যে আলু পনিরের রসা হবে। এদিকে রয়েছে তোমার কাঁকরোল, পটল, আলু ভাজি, সমস্তটাই হবে। সবটাই আমি আমানত করে নিয়েছি সবজি। আর এগুলো ভাজি হবে। আর ছোটো ছোটো আর একটু পনির আমি বানিয়ে নিয়েছি ছোটো ছোটো কুচো কুচো করে, ওটা আমি রাইসে দেবো। আর এই যে আমি গরম জল বসিয়ে নিয়েছি, জলটা ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এবার আমি এগুলো একটু ফ্রাই করে নেব ভোগের জন্য। আর এদিকে দেখো কড়াইতে আমি একটু গরম তেল বসিয়ে নিয়েছি। তেলটা গরম হলেই এই আলুগুলি এবার এর মধ্যে দিয়ে দেবো। আলুগুলি ফ্রাই হলে তারপরে আস্তে আস্তে বাকি যে সবজিগুলো সেগুলোও আমি ফ্রাই করে নেব।
তেল গরম হয়ে গেছে, আমি এখন আলু ভাজি বসিয়ে দিয়েছি। নুন হলুদগুলো ভালো করে তো মাখিয়ে নিয়েছি। আর এদিকে দেখো জলটাও ফুটে গিয়েছে। এবার আমি চালটা আস্তে আস্তে দিয়ে দেবো।
আলুগুলো দিয়ে দিয়েছি।
চালটা ভাজি এক পাট হয়ে গিয়েছে। কাঁকরোলগুলো ভাজি হচ্ছে এখন, ভগবানের ভোগ হবে। আর এদিকে অন্ন পাক হচ্ছে।
পটল ভাজি হচ্ছে ভোগের জন্য। আর এই পাশে একটা প্ল্যাঙ্ক প্যানের কড়াই আমি বসিয়ে হালকা তেল দিয়ে হালকা একটু গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে গাজরগুলো যে হালকা কুচি কুচি করে আমানত করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এবার এটা একটু ভাজি হোক। দেখো গাজরগুলো ভাজা একটু হালকা হালকা ভাজি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বিনসগুলো দিয়ে দেব, তাহলে একবারে হয়ে যাবে, কারণ জানো তো সময় কম, বেশ ভুক লেগে যাবে, ছোটো বাচ্চা তো, তাই আমি দিয়ে দিলাম। হালকা এর মধ্যে একটু জিরে ভাজি করে নিয়েছি, সাদা জিরে হোক ভাজি। আর এদিকে আমি পনিরের যে রসাটা হবে, এদিকে পনির একটু হালকা একটু ফ্রাই করে নেব। এই দেখো এর মধ্যে আমি হালকা ছোটো ছোটো করে পিস পিস করে রাখা পনিরগুলো দিয়ে দিয়েছি। এটা একটু হালকা ভাজি হচ্ছে সব একসাথে। হালকা একটু নুন দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে ধুয়ে ভালো করে রাখা কিশমিশগুলো দিয়ে দেব। পুরোটাই হালকা হালকা হোক ভাজি। তারপরে ঘি দিয়ে গরম মশলার গুঁড়ো সব দিয়ে এটা মিক্সড করব। আর এদিকে দেখো পনিরের রসার আলুটা ফ্রাই হচ্ছে। দেখো রাইসটা অলমোস্ট রেডি। এর মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছি আমি। এর মধ্যে হালকা একটু সস আর আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। নুন চিনি অ্যাড করে দিয়েছি। তাহলে আমার পনির জিরা রাইস রেডি। ভগবানের ভোগ আমার রেডি করে ফেলেছি, এবার আমি নিবেদন করব। আর এদিকে টমেটো অ্যাড করে দিয়েছি। আলুগুলো অলমোস্ট ভাজি হয়ে গিয়েছে।
দেখো রাইস, পনির জিরা রাইস প্রায় রেডি। এবার আমি ভগবানকে ভোগ দেওয়ার জন্য সব রেডি করবো। এর মধ্যে একটুখানি সস আর আমি একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে নামাবো। আর এদিকে আমার দেখো পনির রসার সব আলুটা ফ্রাই হয়ে গিয়েছে। দেখো আমার পনির জিরা মশলা রাইস রেডি হয়ে গিয়েছে ভগবানকে ভোগ নিবেদন করার জন্য। ভাজিও হয়ে গিয়েছে। আর এদিকে দেখো পনিরের রসাটার মশলাটা কষছে। আর আমি রাইসটা একটা অন্য পাত্রে তুলে রাখবো, নাহলে রাইসটা একটু শক্ত হয়ে যায়, বাবুদের পেটে অসুবিধা হবে, রাধা মাধবের পেটে একটু কষ্ট হবে। তাই আমি এটা একটা অন্য পাত্রেই রাইস রাইসটা তুলে রাখবো। এই দেখো প্রায় অলমোস্ট রেডি আমার পনির আলুর রসা। এবার আমি পনিরগুলো এতে অ্যাড করে দেবো। আর নামানোর আগে একটুখানি ঘি দিয়ে দেবো। সকল ভোগের ওপর তুলসীপত্র দিয়ে দিয়েছি। এবার আমি একটু শুদ্ধিকরণ জলটা ছিটিয়ে দিলাম। আর দেখো সকলে রেডি হয়ে গিয়েছে ভোগ পাবে বলে। সকলকে দর্শন করিয়ে দিচ্ছি। তুলসীপত্র পুষ্প সকলকে নিবেদন করে দিয়েছি। এবার ভগবানকে আহ্বান জানাচ্ছি ভোগ গ্রহণ করতে আসার জন্য। এবার একটু ধূপের আরতি করে ভোগ নিবেদন করব।
নিবেদন হয়ে গিয়েছে, প্রসাদ হয়ে গিয়েছে, গুরুবর্গকেও নিবেদন করে দিয়েছি। আর এই ভোগ তোমাদের জন্য পাঠিয়ে দিলাম, তোমরা ভোগ পেও। আর কেমন হয়েছে জানিও। রাধে রাধে, জয়।